মঙ্গলবার জম্মু-কাশ্মীরের রাজভবনে পালিত হল ত্রিপুরা, মেঘালয় এবং মণিপুরের প্রতিষ্ঠা দিবস। এদিনই পূর্ণ রাজ্যের মর্যাদা অর্জন করেছিল উত্তর পূর্বাঞ্চলের ত্রিপুরা, মেঘালয় এবং মণিপুর। এদিন জম্মু কাশ্মীরে বসবাসকারী ত্রিপুরা, মেঘালয় এবং মণিপুরের ছাত্র, নিরাপত্তাকর্মী এবং জনগণকে নিয়ে এক ভারত শ্রেষ্ঠ ভারতের চেতনা উদযাপনের লক্ষ্যে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা, মেঘালয় এবং মণিপুরের জনগণকে পূর্ণ রাজ্য দিবসের আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা। এদিন এই তিন রাজ্যের মহান ব্যক্তিত্বদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং জাতি গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানকে স্মরণ করেন রাজ্যপাল। সেই সাথে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে উত্তর পূর্ব রাজ্যগুলির আর্থসামাজিক রূপান্তরমূলক যাত্রার বিষয়েও আলোচনা করেন তিনি। তিনি বলেন, দ্রুত ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন উত্তর পূর্বের জনগণের আশা আকাঙ্ক্ষাকে জাতির আশা আকাঙ্ক্ষার সঙ্গে যুক্ত করেছে। ত্রিপুরা, মেঘালয় এবং মণিপুর হল ভারতের সমৃদ্ধ ঐতিহ্য, সংস্কৃতি, লোকশিল্প ও কারুশিল্পের ভাণ্ডার। আমি অত্যন্ত গর্বের সাথে বলতে পারি যে আজ উত্তর পূর্ব রাজ্যগুলি দেশের বৃদ্ধির ইঞ্জিন হিসেবে আবির্ভূত হয়েছে এবং তাদের আধ্যাত্মিক আদর্শ এবং সাংস্কৃতিক মূল্যবোধের মাধ্যমে সমগ্র সমাজকে অনুপ্রাণিত করেছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।